এ জগতে যা কিছু সবই তো তোমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। এ জগতে যা কিছু সবই তো তোমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। মায়ার বাঁধনে পড়ে ভাবি আমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। এ জগতে যা কিছু সবই তো তোমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। মায়ার বাঁধনে পড়ে ভাবি আমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। এ আকাশ এ বাতাস এ স্থল জল, এ আকাশ এ বাতাস এই স্থল জল, তোমারই কৃপায় গাছে ফলে ফল। এ আকাশ এ বাতাস এই স্থল জল, তোমারই কৃপায় গাছে ফলে ফল। এ জগতে যা কিছু সবই তো তোমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। মায়ার বাঁধনে পড়ে ভাবি আমার, এ জগতে যা কিছু সবই তো তোমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। পিতা মাতা ভাই বোন জায়া সন্তান, পিতা মাতা ভাই বোন জায়া সন্তান, সবই তো তোমার প্রভু করুণার দান, সবই তো তোমার প্রভু করুণার দান। পিতা মাতা ভাই বোন জায়া সন্তান, সবই তো তোমার প্রভু করুণার দান, সবই তো তোমার প্রভু করুণার দান। এ জগতে যা কিছু সবই তো তোমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। মায়ার বাঁধনে পড়ে ভাবি আমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। এ জগতে যা কিছু সবই তো তোমার। তোমার দয়ায় গাছের পাতা নড়ে চড়ে, তোমারই কৃপায় মেঘ থেকে বৃষ্টি ঝরে। তোমার দয়ায় গাছের পাতা নড়ে চড়ে, তোমারই কৃপায় মেঘ থেকে বৃষ্টি ঝরে। এই জগতে যা কিছু সবই তো তোমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার। মায়ার বাঁধনে ভেবে আরি আমার, মায়ার বাঁধনে পড়ে ভাবি আমার। এই জগতে যা কিছু সবই তো তোমার, সবই তো তোমার প্রভু, সবই তো তোমার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.